৬১০০ ফুট উচ্চতায় দুটি হট এয়ার বেলুনের সাহায্যে মেঘের ভেতর সরু একটি ফিতার ওপর হেঁটে বিশ্বকে চমকে দিয়েছেন ৩৪ বছর বয়সী রাফায়েল জুগনো ব্রিডি, যা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার দ্বিগুণেরও বেশি উচ্চতায় খালি পায়ে পুরো রাস্তা অতিক্রম করেন তিনি। খালি পায়ে সে দড়ির উপর দিয়ে হেঁটে গিনেস বিশ্ব রেকর্ডে নাম তুললেন ব্রাজিলের রাফায়েল জুগনো ব্রিডি। রাফেলের এই স্টান্ট করার ভিডিও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দ্বারা শেয়ার করা হয়েছিল এবং অনলাইনে তা ভাইরাল হয়েছে। ভাইরাল ভিডিওতে রাফালকে ১৮ মিটার বা ৫৯ ফুট দূরত্বের দুটি গ্যাস বেলুনের মধ্যে বাঁধা একটি ২৫ সেন্টিমিটার লম্বা স্ল্যাক লাইনে খালি পায়ে হাঁটতে দেখা গেছে। ব্রাজিলের সান্তা ক্যাটারিনায় প্রাইয়া গ্র্যান্ডের উপরে তিনি এই কৃতিত্ব অর্জন করেন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম তোলার জন্য অনেকেই অনেক কিছু করেন, কিন্তু এমন কাজ বোধহয় এটাই প্রথম। এ তো গেল একজনের কথা, কিন্তু পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানকার সব বাসিন্দাই দড়ির উপরে হাঁটতে পারে। সেই গ্রামটি হচ্ছে রাশিয়ার সোভাকরা। এই গ্রামের নারী পুরুষ সবাই দড়ির উপর হাঁটতে পারে, এমনকি চোখ বেঁধে দিলেও তারা স্বাভাবিকভাবেই দড়ির উপরে হাঁটতে পারেন। রাশিয়ার সোভাকরা গ্রামটি গ্রেটার ককেশাস পর্বতমালার পাদদেশে অবস্থিত। আর ১০টা গ্রামের সঙ্গে এই গ্রামের কোনো পার্থক্য নেই, তবে এর বাসিন্দাদের দড়ির উপর হাঁটার দক্ষতাই গ্রামটিকে আলাদা করে দেয়। ঠিক এই কারণে অনেক পর্যটক এই গ্রামের নাম দিয়েছেন টাইটরোপ ভিলেজ। সোভাকরার বাসিন্দারা সবাই দড়ির উপর দিয়ে বাঁশ কিংবা লাঠির মতো দণ্ড নিয়ে অনায়াসে হেঁটে যেতে পারে, এমনকি খাড়া পাহাড়ি পথেও। যে কাজ একজন পেশাদার খেলোয়াড়ের জানার কথা, সেই একই কাজ গ্রামের সব বাসিন্দারা জানে। আজ থেকে ১০০ বছর আগে সোভাকরার বিপজ্জনক পাহাড়ি পথে কোনো সেতু ছিল না। আশেপাশের গ্রামে বিয়ের সম্বন্ধ আসত যুবকদের, তবে পাহাড়ি পথ দিয়ে তো যাওয়া সম্ভব নয়। অবশ্য পাশের গ্রামে যেতে হলে একটা রাস্তা ছিল, তবে এতে অনেক সময় লেগে যেত। বাধ্য হয়েই তাই দড়িতে হেঁটে যেতে হতো। প্রথম দিকে দড়ির ওপর হাঁটতে গিয়ে অনেকের প্রাণহানি হতো। ধীরে ধীরে গ্রামের বাসিন্দারা এতেই অভ্যস্ত হয়ে পড়ে। এখান থেকে সোভাকরায় টাইট রোপ ওয়াকের সূত্রপাত।